গতকালকের ঘূর্ণিঝড়ে কি অবস্থা দেখেন, এই পুরো গাছ উপরে, একবারে বিল্ডিং এর উপর। <laughs> কি অবস্থা রামগড়ের, কোনো ভয়াবহ দুর্যোগ। এই অনেক বড় কাঁঠাল গাছ কিন্তু কালকে রাতেই এই ঘূর্ণিঝড়ের আঘাতে ভেঙে গেছে। এই গাছ দেখেন আমাদের পার্কে কিন্তু এই গাছও কিন্তু একবারে গোড়া থেকে বলা যায় পুরো গোড়া থেকে কিন্তু উঠে গেছে। আমাদের ইউনো ম্যামের বাসাও বাদ নেই, ওনার বাসায় কিন্তু ভালো ভাঙচুর করছে ঘূর্ণিঝড়, আবার মানুষ না। এদিকে পরিস্থিতি তো আরো ভয়াবহ। এখানে অলরেডি কিন্তু প্রচুর গাছ কিন্তু ভাঙছে, কিন্তু এখানে বিদ্যুতের কাজও করা হচ্ছে। কিন্তু রামগড়ের বর্তমানে কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন সব জায়গায়। তার কারণ হচ্ছে কিন্তু এদিকে দেখেন পুরো গাছ ভেঙে কারেন্টের যে পিলার পিলার পর্যন্ত ভেঙে গেছে। খুব মারাত্মক অবস্থা কিন্তু রামগড়ের। আমার মনে হয় যে দুই তিন দিনে কারেন্ট আসবে কিনা কে জানে। আমাদের এখানে তো সামান্য একটু ঝড় বৃষ্টি হইলে ঘন্টা ঘন্টা খানেক প্রায় বলা যায় আট দশ ঘন্টায় কারেন্ট থাকে না। আর যেহেতু এখানে দুই তিনটা পিলার ভাঙছে, গাছ পড়ছে, আমার তো মনে হয় যে দুই একদিন আশা করা যায় না বিদ্যুৎ, এমন এক পরিস্থিতি। যে ভয়ানক ঘূর্ণিঝড় আমাদের রামগড়ে হয়েছে, সবচেয়ে মর্মান্তিক দৃশ্য ছিল আমাদের যে রামগড়ে বৌদ্ধপাড়া, বৌদ্ধপাড়ার যে হাজাছড়া, সেই হাজাছড়াতে একজন বৃদ্ধ লোক উনি বজ্রপাতে মারা গিয়েছেন। উনি ভোর রাতে যখন বৃষ্টিপাত বেশি, বজ্রপাত হচ্ছিল, তখন উনি ঘুম থেকে উঠেই ওনার যে গরু ছিল, গরুগুলো বাইরে বাঁধা ছিল, এগুলোকে গোয়াল ঘরে ঢোকানোর জন্য উনি বের হয়েছে। ওনার গরু সহ গরু দুইটা আর উনি সহ স্পট ডেট বজ্রপাতের আঘাতে জায়গায় মানে মৃত্যুবরণ করেন। মানে খুব দুঃখজনক ছিল, আসলে মর্মান্তিক এটা। উনি গরুগুলা গত দুই থেকে তিন মাস আগে এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনেছিলেন। গরু দুইটাই তো মারা গেল, সাথে উনিও মারা গেল। মানে আসলে মানুষ যে বলে কখন ঝড় তুফান আসে কেউ বলে আসে না, কয়ে আসে না, এটা এটা আসলে সত্য। মানুষের জীবনে যে কখন ঝড় আসে, কখন তুফান আসে আর সবকিছু নিয়ে যায়, এটাই বাস্তবতা। তবে এটার জন্য দায়ী হচ্ছি আমরা, কারণ আমরা যেভাবে পরিবেশ নষ্ট করছি, পাহাড় কেটে, গাছপালা কেটে, এটার জন্য আমরাই দায়ী। কারণ আমরা এই সৃষ্টির সৃষ্টি নষ্ট করতেছি। এই কারণে আজকে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই কারণে আমরা মৃত্যুর সম্মুখীন হচ্ছি। তাই আমাদের এই পরিবেশ রক্ষা করতে হবে। আর সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, কারণ যেহেতু এখন বৃষ্টিপাত হচ্ছে, বজ্রপাত হচ্ছে, সেফ থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন একটি কন্টেন্ট নিয়ে দেখা হবে। এটা জাস্ট আমার এলাকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরলাম। আর আপনাদের এলাকার অবস্থা কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকুন সবাই।